এই গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে ইউরোপের কয়েকটি সেনজেন দেশের কথা বলবো, যে দেশগুলোর ভিসা খুব সহজে পাবেন এবং ভিসা রেশিও খুব ভালো রয়েছে এবং সেখানে সে দেশে আপনাদের ভিসা পেতে কত মাস সময় লাগতে পারে এবং যেতে কত লক্ষ টাকা খরচ যাবে এবং বেতন কত কী টাকা হইতে পারে, তো সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো আপনারা যারা মিডল ইস্টে আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, তাদের কিন্তু বাংলাদেশিদের তুলনায় ভিসা, I mean যারা বাংলাদেশে আছেন তাদের তুলনায় কিন্তু ভিসা হবে তাড়াতাড়ি এবং আপনাদের ভিসা রেশিওটাও ভালো থাকবে, কারণ আপনারা যেহেতু প্রবাসে আছেন, আপনাদের যে কোনো একটি স্কিল অর্জন হয়েছে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। তো যে দেশটির কথা বলবো সেই দেশটি হলো, গত বছর জানেন যে সেনজেন হয়েছে, ক্রোয়েশিয়া। এই দেশটি হলো ক্রোয়েশিয়া। তো ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো রয়েছে। তো ক্রোয়েশিয়া যেতে হলে আপনাদেরকে বাংলাদেশ থেকে যেতে হলে মিনিমাম আপনাদেরকে হাতে সময় নিতে হবে দশ থেকে বারো মাস কিংবা চোদ্দো মাস, কারণ বাংলাদেশ থেকে কিন্তু অনেক ঝামেলা হয় ক্রোয়েশিয়ার প্রসেসিংগুলোয়। তো আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স অ্যাসিস্টেশন করতে খুব অনেকটা সময় লাগে কিন্তু। তো আপনাদের বাংলাদেশ থেকে দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা নেপালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এগুলোই কিন্তু অনেক সময় যায়। এবং ক্রোয়েশিয়া যেতে কিন্তু আপনাদের মিনিমাম টাকা লাগবে কিন্তু দশ থেকে চোদ্দো লাখ টাকা খরচ হবে। তো এটা মাথায় রাখবেন। এবং আপনাদের বেতন হবে আটশো ইউরো থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন হবে এবং আপনি যদি স্কিল ওয়ার্কে যান তাহলে আপনাদের বেতন আরও বেশি হবে। তো এরপরে যে দেশটির কথা বলবো সে দেশটির ভিসা রেশিও কিন্তু খুবই ভালো রয়েছে। তো আপনারা এই দেশটির জন্য আবেদন করতে পারেন, বাংলাদেশ থেকেও করতে পারেন এবং মিডিল ইস্ট এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকেও করতে পারেন। তো এই দেশটি হলো হাঙ্গেরি। বাংলাদেশ থেকে যদি হাঙ্গেরিতে যেতে চান তাহলে আপনাদের সময় লাগবে মিনিমাম ছয় মাস। এবং হাঙ্গেরির এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে, বাংলাদেশে ঢাকা রয়েছে, এর জন্য হাঙ্গেরিতে অতটা সময় লাগে না। এবং হাঙ্গেরিতে যেতে হলে কিন্তু আপনাদের ছয় মাস সময় হাতে নিতে হবে এবং হাঙ্গেরির ভিসার রেশিও কিন্তু মোটামুটি ভালো রয়েছে। তো হাঙ্গেরি যেতে হলে কত টাকা লাগবে? তো হাঙ্গেরি যেতে হলে আপনাদের কিন্তু এগারো থেকে বারো থেকে বা তেরো চোদ্দো লাখ এমন লাগবে। তো আপনাদের এটা মাথায় রাখতে হবে, যেহেতু সেনজেন কান্ট্রি সেহেতু আপনাদের অ্যামাউন্টটাও কিন্তু বেশি পড়বে। এবং আপনাদের বেতনের কথা যদি বলি, তো বেতন আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। কাজের ক্ষেত্রে বেতন বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো গাইস, আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ গাইস একটা ভিডিও মেক করতে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আমাকেও কাজ করে খেতে হয়। তো আমি কিন্তু কাজের ফাঁকে ভিডিওগুলো মেক করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো এরপরে যে দেশগুলোর কথা বলবো সে দেশগুলো কিন্তু বর্তমান ভালোই ভিসা দিচ্ছে। ইদানিং কিন্তু ভিসা রেশিও খুবই ভালো এবং আপনারা যারা মিডিল ইস্ট বা সিঙ্গাপুর, দুবাই, কাতার থেকে অ্যাপ্লাই করবেন তো এই দেশগুলোর জন্য ট্রাই করতে পারেন। তো এই দেশগুলো কিন্তু ভিসা রেশিও খুবই ভালো রয়েছে। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ইউরোপ হচ্ছে ভাগ্য। যদি আপনার ভাগ্যে থাকে এবং যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি ইউরোপের জন্য ট্রাই করবেন। কারণ ইউরোপ কিন্তু মিডল ইস্টের মতো না যে আপনি বিদেশের নাম নিলে নিলেন আর চলে গেলেন। তো ইউরোপের জন্য কিন্তু অবশ্যই আপনাকে সময় হাতে রাখতে হবে এবং টাকাটাও আপনার যথেষ্ট থাকতে হবে। কারণ ইউরোপে যেতে হলে কিন্তু অবশ্যই আপনার দশ লক্ষ টাকা পকেটে থাকতে হবে এবং আপনার মিনিমাম হাতে সময় রাখতে হবে ছয় মাস। যদি ছয় মাসের নিচে কেউ যেতে চান তাহলে আপনারা ম্যাসিডোনিয়া ট্রাই করতে পারেন এবং যাদের অ্যামাউন্ট কম, বাজেট কম, তারা কিন্তু চাইলে সার্বিয়া যেতে পারেন। তো সার্বিয়া নিয়ে কিন্তু আমার চ্যানেলে দুটো ভিডিও দেওয়া আছে এবং ম্যাসিডোনিয়া নিয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া রয়েছে। তো আপনাদের যাদের বাজেট কম এবং তারা যারা ছয় মাসের ভিতর যেতে চান তারা কিন্তু অবশ্যই চাইলে ওই ভিডিও দুটি দেখতে পারেন। ওই ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করা রয়েছে। তো এখন যে দেশ দুটির কথা বলবো, তো এই দেশ দুটিতে যদি আপনারা মিডিল ইস্ট থেকে ট্রাই করেন বা সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে ট্রাই করেন তাহলে ভালো হয়, কারণ বাংলাদেশ থেকে সময় একটু বেশি লাগে। তো এই দেশটি এখন যে দেশটির কথা বলবো এই দেশটি হলো বুলগেরিয়া। তো আপনারা বুলগেরিয়ার জন্য ট্রাই করতে পারেন। তো বাংলাদেশ থেকে যদি বুলগেরিয়া যেতে চান তাহলে আপনাদের মিনিমাম সময় নিতে হবে আট থেকে দশ মাস। হ্যাঁ গাইস, কারণ বুলগেরিয়ার এম্বাসি কিন্তু ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ায় অ্যাপয়েন্টমেন্ট নিতে একটি ঝামেলার মুখোমুখি হতে হয়, টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। তো বুলগেরিয়াতে যারা মিডল ইস্ট থেকে যেতে চান তারা কিন্তু সিজনাল ভিসায়ও যেতে পারেন, নয় মাসের ভিসায় যেতে পারেন। তো এটা ইতালির মতনই, আপনি যদি নয় মাসের ভিসায় যান তাহলে কিন্তু নয় মাস পর কোম্পানি থেকে আপনাকে রিনিউ করে ভিসার মেয়াদ বাড়াতে হবে, আর নয় ছাড়া কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো ইউরোপের কোন কোন দেশে অবৈধ থেকে বৈধ হওয়া যায় সে বিষয়ে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ওই ওই ভিডিওটি দেখে আসবেন, অথবা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশন বক্সে দেখে আসবেন। তো বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়া যেতে চান তো আপনাদের সময় লাগবে আট থেকে দশ মাস এবং আপনাদের টাকার কথা যদি বলি আপনাদেরকে মিনিমাম দশ লক্ষ টাকা লাগবে যেতে হলে, দশ থেকে এগারো লক্ষ টাকা। এবং আপনাদের বেতনের কথা যদি বলি, বেতন মিনিমাম আটশো থেকে এক হাজার ইউরোর মধ্যে আপনাদের বেতন থাকবে এবং অ্যাকোমোডেশন কিন্তু ফ্রি থাকবে এবং খাওয়া খরচ যেটা সেটা কিন্তু কোম্পানি আপনাদেরকে দিয়ে দেবে। তো বুলগেরিয়া আপনারা ট্রাই করতে পারেন, বুলগেরিয়ার ভিসা রেশিও ভালো রয়েছে এবং বুলগেরিয়া কিন্তু রিসেন্টলি সেনজেন হয়েছে। তো এরপর যে দেশটির কথা বলবো সে দেশটি সবার পরিচিত কাঙ্ক্ষিত দেশ, সে দেশটি হলো রোমানিয়া। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনতেছেন, রোমানিয়ার ভিসা রেশিও কিন্তু বর্তমান খুবই খুবই ভালো রয়েছে। তো মিডল ইস্ট থেকে বা আর সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে ট্রাই করলে খুবই ভালো হয়, আর্মেনিয়া থেকে, উজবেকিস্তান থেকে, এখান থেকে ট্রাই করলে কিন্তু খুবই ভালো হয়, কারণ এখান থেকে ভিসাগুলো সহজে হয়। বাংলাদেশ থেকে কিন্তু অনেক সময়ের ব্যাপার আছে, লেন্দি প্রসেস। তো প্রবাস থেকে ভিসা হওয়ার রেশিওটা ভালো থাকার কারণ কারণ আপনারা যে কোনো একটি কাজের উপর স্কিল অর্জন করেছেন, এর জন্য কোম্পানি প্রবাসীদের বেশি হায়ার করে। তো বাংলাদেশ থেকে যদি আপনারা রোমানিয়া যেতে চান এই মুহূর্তে, তাহলে আপনাদের মিনিমাম সময় লাগবে আট থেকে সরি গাইস দশ থেকে কিন্তু চোদ্দো মাস সময় লাগবে। এবং বর্তমান রোমানিয়ায় কিন্তু বেশি টাকা চার্জ করছে এজেন্সিরা, কারণ রোমানিয়ায় কিন্তু সেনজেন হয়ে গিয়েছে। তো সেজন্য কিন্তু আপনাদের ওই দেশে সুযোগ সুবিধাও বেড়ে গেছে এবং বেতনও বেড়ে গেছে, এর জন্য আপনাদের কিন্তু যেতে টাকাও অনেক লাগবে। তো আপনাদের কিন্তু মিনিমাম টাকা খরচ যাবে দশ থেকে বারো লক্ষ টাকা রোমানিয়া যেতে হলে। এবং সময় কিন্তু বাংলাদেশ থেকে অবশ্যই আপনাদেরকে হাতে এক বছর সময় নিতে হবে রোমানিয়া যেতে হলে। আর যদি বেতনের কথা বলি, বেতন আপনাদের হবে মিনিমাম আটশো থেকে এক হাজার ইউরোর মধ্যে বেতন থাকবে। কোম্পানি কিন্তু অ্যাকোমোডেশন ফ্রি দেবে এবং খাওয়াটাও কিন্তু খাওয়া বাবদ আপনাকে টাকা দিয়ে দেবে, তো এইগুলো মাথায় রাখবেন। তো গাইস আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ভিডিওতে হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, ইউরোপে যেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে, কারণ ধৈর্য ছাড়া কিন্তু ইউরোপে যেতে পারবেন না এবং আপনার ভাগ্যেও থাকা লাগবে। আর আপনি ভালো দেখে একটি এজেন্ট যাচাই বাছাই করে তারপরে তার কাছে ফাইল দিবেন, কারণ গাইস যদি আপনি যে কোনো একটি দেশে যাওয়ার মন্তব্য করেন, তখন যদি সঠিক মানুষের কাছে না দেন, তাহলে কিন্তু আপনার জীবনটা কিন্তু বরবাদের পথে চলে যাবে, আপনার স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা একটি ভালো এজেন্ট যাচাই বাছাই করে তার কাছে ফাইল দেবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে ধরিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।